Hello বন্ধুরা, আমি রাজেশ্বরী দে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো। educationworld চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ডেমোটা তোমরা কিভাবে দেবে, কি করে বোর্ড ওয়ার্ক করবে, সেটা নিয়ে আজকের ভিডিও। তাহলে চলো আর বেশি দেরি না করে শুরু করা যাক, কেননা অনেকেরই এই ডেমো দেওয়া নিয়ে অনেক রকম প্রশ্ন থাকে, অনেক কনফিউশন থাকে। স্বাভাবিক, সেটাই থাকা স্বাভাবিক, কেননা বোর্ডে লিখতে লিখতে কথা বলা অনেকেরই মানে অভ্যাস নেই, সেটা আমাদেরকে অভ্যাস করে নিতে হবে। কেননা আমরা যদি শুধু বোর্ডের দিকে তাকাই, বাচ্চাদের সাথে কথা না বলি, বোর্ডে লিখতে লিখতে আমাদেরকে কথা বলতে হবে, ঠিক আছে? সেগুলোই নিয়ে আজকে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। সবার প্রথমেই বলবো, বোর্ডের দিকে ভালো করে তাকাও তোমরা সবাই। সবার প্রথমেই যেটা করবে সেটা হচ্ছে তারিখ লিখবে, এবং তারিখটা যদি তারিখের তাং যদি বাংলায় লেখো, অর্থাৎ ডেট না লেখো, তাহলে তাং যখন লিখবে, বাংলায় যখন লিখবে, তখন এই সংখ্যাগুলো তোমাকে বাংলায় লিখতে হবে, ঠিক আছে? আর তুমি যদি ডেট লেখো তাহলে ইংরেজিতে লিখবে। অনেকে আছে এরকম করো, তোমরা ভুলবশত করে থাকতে পারো, এরকমভাবে ইংরেজিতে ডেট লিখলে কিন্তু সেটা আবার বাংলায় তোমরা লিখে ফেললে, এরকম করলে জিনিসটা ভালো দেখায় না। তো এটা তোমরা করবে না, তোমরা সবসময় চেষ্টা করবে বাংলায় লেখার, অর্থাৎ তাং যদি বাংলায় লেখো তাহলে এই সংখ্যাগুলো তোমরা বাংলায় লিখবে। আর ডেট লিখলে অবশ্যই তখন ইংরেজিতে দেবে, সেগুলো ইংরেজি সাবজেক্টের ক্ষেত্রে দিলেই ভালো, তাই না? এবার দেখো, সবসময় অনেকে ওনারা বলে দেবে যে বোর্ড ওয়ার্ক করবে না। বোর্ড ওয়ার্ক করবে না বলতে এই ভিতরের যে কাজ এইগুলো করতে মানা করা হচ্ছে না, কিন্তু ওনারা বলতে চেয়েছেন তুমি যে এই যে তাং, শ্রেণী, বিষয়, আজকের পাঠ, এগুলো লেখার দরকার নেই, বা ওনারা মেনশনও করে দিতে পারে যে তুমি শুধু বিষয় আর আজকের পাঠটা লেখো, যেটা আমার ক্ষেত্রেও করেছিল। তাই সেটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। এরপর দেখো বিষয়, বিষয় হচ্ছে স্বাস্থ্য শারীর শিক্ষা আমি লিখেছি। তোমরা তারপরে বিষয় লেখার পর আজকের পাঠটি অবশ্যই লিখবে, কিন্তু আজকের পাঠ যখন তুমি এই যে কি পড়াচ্ছ সেটা আগে থেকেই লিখে দেবে না, সেটা আগে থেকে লিখে দেবে না। কিভাবে লিখবে? এর আগে যে ভিডিওটি আমি দিই, অর্থাৎ গুড টাচ ব্যাড টাচের উপর যে ডেমো আমি দিয়েছিলাম, সেখানে তোমরা দেখে নিতে পারো আমি কিভাবে ওই লেখাটা লিখেছিলাম। অর্থাৎ তুমি বাচ্চাদেরকে পড়াতে পড়াতে কোনো একটা সময়ে তুমি আজকের পাঠটা লিখবে, আগে থেকেই বলে দেবে না আজকে আমি গুড টাচ ব্যাড টাচ পড়াবো, এরকম করে বলে দেবে না বাচ্চাদের। পড়ানোর মাধ্যমে তারপর তুমি সেটা পরে মেনশন করবে, তাহলে একটা আলাদা আকর্ষণ থাকে, বাচ্চাদের মনে একটা জিজ্ঞাসা থাকে। তুমি যদি আগেই বলে দাও তাহলে তাদের মনে যে আনন্দটা বা কৌতূহলটা সেটা জাগবে না। যখন স্বাস্থ্য শারীর শিক্ষা পড়াবে বা পরিবেশ পড়াবে, যখন কোনো ইংরেজি শব্দ যদি উঠে আসে তখন তোমরা অবশ্যই সেটা বানান করে লিখবে এবং মুখে বলে লিখবে।
যেমন আমি দেখো এখানে স্ট্রেঞ্জার, ডেঞ্জার এগুলো কি বানান করে লিখিয়েছিলাম, অর্থাৎ মুখে বলে বলে, মুখে বলবে এবং বাচ্চাদের দিকে একবার হলেও তাকাবে। তুমি নাহলে শুধু মনে হবে যে তুমি বোর্ডেই পড়িয়ে যাচ্ছ, তাই না? লিখতে লিখতে কথা বলার অভ্যাসটা এখন থেকেই তৈরি করতে হবে এবং এটা এভাবেই তৈরি হবে, তোমাকে বাড়িতে প্র্যাকটিস করতে হবে। একটা ছোটো বোর্ড কিনে নাও, সেখানে বাড়িতে তোমরা প্র্যাকটিস করো, দেখো সেই অভ্যাসটা চলে আসবে। আর পারলে তোমরা তোমাদের যে প্র্যাকটিসটা সেটা একটা ভিডিও করে রাখতে পারো, কেননা তুমি এর পরবর্তী সময় সেটা ভালো করে দেখলে বুঝতে পারবে কোথায় তোমার ভুল হচ্ছে, খামতি থাকছে। এরপর দেখো চেষ্টা করবে পড়ানোর সময় কোনো ছবি আঁকার। আর কোনো ছবি আঁকলে তুমি এই কথাটা বলতে পারো যে আমি আর তোমাদের মতো অত ভালো সুন্দর ছবি আঁকতে পারি না, তোমরা আমার থেকেও খুব সুন্দর ভালো ছবি আঁকো। ওদেরকে উৎসাহ দেবে, তাহলে ওরা খুব আনন্দ পাবে। তখন যারা ইন্টারভিউ বোর্ডে থাকবে তখন খুশি হবেন যে না, এনার মধ্যে সেই গুণগুলো রয়েছে, বাচ্চাদেরকে কি করে আনন্দ দেওয়া যায়, এই কথাগুলো তোমরা বলবে। আচ্ছা, তাহলে বোঝা গেল ডেটটা কিভাবে লিখতে হবে। এভাবে লিখলে হবে না। তোমরা যদি ডেট কথাটা লেখো ইংরেজিতে তাহলে এইভাবে লিখবে, আর বাংলায় লিখলে এইভাবে লিখবে। আরেকটা জিনিস, দুই নিয়ে অনেকের সমস্যা হয়, বাংলার দুই এবং ইংরেজি দুই সংখ্যা লেখাটা এখন থেকেই তৈরি করতে হবে। আমাদের সময়ও সমস্যা হয়েছিল। কীরকম? অনেকে ধরে নাও এই যে 2024, এটা হচ্ছে বাংলার দুই, তাই না? কিন্তু অনেকে এভাবে লিখে ফেলবে, এরকম করলে হবে না কিন্তু। এই দুই হচ্ছে ইংরেজিতে, তাই তো? আর এই দুই হচ্ছে বাংলায়। বোঝা গেল? তাহলে এগুলো আমরা সবাই জানি, কিন্তু লেখার সময় তাড়াতাড়ি যখন আমরা করি তখন একটু ভুল হয়ে যায়। তো এই জিনিসগুলো তোমরা খেয়াল রাখবে। আর কখনোই বোর্ডে ভুল কিছু লিখবে না, কোনো বানান যেন ভুল না হয়, তাই আগে থেকে রপ্ত হয়ে যেও। বেশ, তাহলে বোঝা গেল বোর্ড ওয়ার্ক নিয়ে আর কোনো যদি সমস্যা থাকে আমাকে অবশ্যই জানাবে। যেটুকুনি জানানোর বিষয় ছিল সেটা হচ্ছে ডেটটা কি করে লিখবে, ডেটের পরে তোমরা তারপর ক্লাসটা লিখবে, তারপর সাবজেক্ট লিখবে, তারপর টুডেস লেসন, ঠিক আছে? যখন তোমরা ইংরেজিতে লিখবে এভাবে লিখবে। আর বাংলার ক্ষেত্রে তাং, শ্রেণী, বিষয়, আজকের পাঠ। বোঝা গেল? আজকের পাঠটি আগে থেকে উল্লেখ করে দেবে না, পড়ানোর মাঝে মাঝে কথা বলতে বলতে একটা সময় তুমি চেষ্টা করবে এমন একটা কিছু কথা বলার যাতে তুমি সেটা বোর্ডে লিখতে পারো সেই আজকের পাঠের জায়গায়। বোঝা গেল? আমি তো আরও ডেমো দেবো, তখন তোমরা বুঝতে পারবে সেই জায়গাটা কি করে করতে হয়। এবং আগে থেকেই তোমরা পড়ানো শুরু করে দেবে না, কিছু প্রশ্ন করতে পারো বা আগের দিনে যে পূর্ব অভিজ্ঞতা রয়েছে সেখান থেকে বাচ্চাদেরকে পড়ানো শুরু করবে। আরেকটা জিনিস আমি মেনশন করে দেব, তোমরা দেখতে পাচ্ছ বোর্ডটা ক্লিন রয়েছে এখন, তাই না? পড়ানোর পরে অবশ্যই বোর্ডটা ক্লিন করবে। ওনারা বলবে যে ঠিক আছে, চলে এসো, এটা বলবে ওনারা, মানে ওনারা যা দেখা সেটা কমপ্লিট। কিন্তু তুমি তখনই চলে আসবে না, তোমার প্রাথমিক যে তখন যে কাজটা থাকবে সেটা হচ্ছে বোর্ডটাকে ক্লিন করা, পুরো বোর্ডটাকে ক্লিন করা। এটা তোমরা যখন টিচিং করেছিলে ডিএলএডে তখন তোমরা এটা করেছো এবং এটা interview বোর্ডে গিয়েও করতে হবে। আরেকটা কথা, সব সময় চেষ্টা করবে বোর্ডের মাঝখানে নয়, বাদিক বরাবর, এরকম বাদিক বরাবর দাঁড়াবে। ডান দিকে এভাবে তুমি, ডান দিক থেকে কখনো এভাবে তুমি পড়াবে না, ঠিক আছে? বাম দিক থেকে এভাবে তুমি বোর্ডে লিখবে। এবং লেখার সময় শুধু বোর্ডে লিখে বা বোর্ডটাকে গার্ড করে লিখলে এমনটা নয়, ঠিক এমনভাবে লিখবে যাতে বাচ্চারা দেখতে পায়, বা লিখতে লিখতে তুমি এরকম মুভমেন্ট করতে পারো, বাচ্চাদের সাথে কথা বলতে পারো। এই জিনিসগুলো তোমাদেরকে করতে হবে। আর ডাস্টার সবসময় বাম হাতে ধরবে আর পেনটা ডান হাতে, ঠিক আছে? পেন তো আমরা ডান হাতেই ধরবো স্বাভাবিক, কিন্তু ডাস্টারটা কখনো ডান হাত দিয়ে, এটা আমার হাতে রুমাল আছে এখন, ডান হাতে দিয়ে মুছবে না, বাম হাতে দিয়ে মুছবে। এই জিনিসটা প্র্যাকটিস করো এখন থেকেই। আরেকটা জিনিস বলে দিই, ধরে নাও তুমি বোর্ডে কোনো বানান লিখছো, ডেঞ্জারের যেটা সঠিক সেটা হচ্ছে DANGER, তাই তো? ডেঞ্জার। এরপর দেখো আমি যদি এই ডেঞ্জার এটা না লিখে আমি যদি ভুল বানান লিখি, ধরে নাও ইন্টারভিউতে আমি পড়াচ্ছি, ডেমো ক্লাস দিচ্ছি, তখন একটা ভুল বানান লিখে ফেলেছে কি DAMGER, ধরে নাও এরকম ভুল বানান লিখে ফেলেছি, তখন কিন্তু ঘাবড়ে যাওয়ার কিছু নেই, ভুল হতেই পারে, কেননা টেনশানে ভুল হতেই পারে, তুমি তো তখন খুবই নার্ভাস, তাই তো, ভুল হতেই পারে, তাই ভয় পাওয়ার কিছু নেই। কি করবে, কখনোই এই হাত দিয়ে মুছবে না কিন্তু, বলে দিলাম। একটা লেটার যদি ডাস্টার দিয়ে মুছতে অসুবিধা হয়, পুরোটা মুছে দিলে আবার লিখলে, বোঝা গেল কি বলতে চাইলাম? এই জিনিসগুলো তোমরা একটু ফলো করো, তাহলে কোনো সমস্যা হবে না। তাহলে বোর্ড ওয়ার্ক নিয়ে এইগুলোই ছিল আমার মূল কথা, যেগুলো তোমাদেরকে ফলো করতে হবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আমি এর পরবর্তী ভিডিওতে প্রত্যেকটি ডেমো ক্লাসের সাথে সাথেই আমি সেই ডেমো থেকে কি কি প্রশ্ন করতে পারি interview কক্ষতে সেগুলো নিয়েও আলোচনা করব এবং সে একই ভিডিওতেই আলোচনা করব। সুতরাং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও এরকম ভিডিওর দ্রুত আপডেট পেতে। educationworld এর তরফ থেকে সবাইকে বেস্ট অফ লাক। ভালো থেকো সবাই।